প্রথমে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, সেটা হচ্ছে আপনারা পারতেন, আপনারা বাংলাদেশের 3 কোটি মানুষের প্রতিনিধিত্ব করেন, জনপদ যাদের কথা গণমাধ্যম, যারা ক্যামেরা দেখলে মুখ লুকিয়ে ফেলে, যারা হচ্ছে যাদের দুই চারজন মানুষ ফেস করতে পারে না, গ্রামের চাষা ভূষা, যাদেরকে শহরের কিতাবে যাদের হচ্ছে স্থান নাই, শহর কাঠামোতে যাদের অবস্থান নাই, ওইসব মানুষগুলোর প্রতিনিধিত্ব আপনারা করেন। আপনারা চাইলেই পারতেন ওইসব মানুষগুলোকে নিয়ে রাস্তায় যেতে, কিন্তু আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারের আহ্বানকে আপনারা স্বাগত জানিয়ে আপনারা ওই পথে না গিয়ে আপনারা আলোচনায় এসেছেন, এটার জন্য আপনাদেরকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই। আমরা খুব অবাক হয়েছি, ফুয়াদ ভাইয়ের সাথে আলোচনা হচ্ছিল বেশ কিছুদিন আগে, নাসির ভাই আছেন, উনি আমাকে একদিন ফোন দিয়ে বললেন যে কাউন্সিলরদের, সারা বাংলাদেশের যত কাউন্সিলর আছে তাদের যারা ফেসিবাদ বিরোধী কাউন্সিলর, কারণ যারা ফেসিবাদের পক্ষের যে কাউন্সিলর তারা ইতিমধ্যেই আপার সাথে ভারতে চলে গিয়েছে, অথবা যারা যায়নি তারা মাঝে মাঝে আপার সাথে একটু ফোনে কথা বলে ভারতে চলে যাওয়ার ব্যবস্থা করছে। যদি সেটাও না পারে তাও বাসার মধ্যে অবস্থান করছে এবং ফেসবুকে মূলত হচ্ছে তারা নিজেরা পালিয়ে আছে, কিন্তু আমাদেরকে বলছে আমরা পালানোর পথ পাবো না। তো আপনারা যারা আছেন এই ফেসিবাদ বিরোধী যারা কাউন্সিলর, জনগণের প্রতিনিধিত্ব করছেন, 3 কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন, প্রথম যেদিন আমাকে ফোন দেওয়া হয় আজকে থেকে প্রায় 15 থেকে 20 দিন আগে, আমি সেই দিন থেকে আজকে পর্যন্ত অপেক্ষা করছিলাম যে আমি আমার এলাকার, প্রত্যন্ত এলাকার, বাংলাদেশের প্রতিটি জনপদের আমার চাচাদের, খালাদের, মামাদের, জ্যাঠাদের, আমি তাদের সাথে আমাদের আজকে দেখা হবে। একই সাথে একটা বিষয়ে আমাদের সবারই, আমরা এখানে যারা বসেছি আমরা একমত না, সেটা হচ্ছে কাউন্সিলরদের পরিবর্তে যে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার নিয়োগ করা হবে এই বিষয়ে আমরা একমত না। এটা আমাদের স্পষ্ট অবস্থান। কারণ এই যে একটা আমলাতান্ত্রিক যে কাঠামো রয়েছে, এই আমলাতান্ত্রিক কাঠামোতে নিশ্চয়ই আমার যেই হাল চাষ করে যে আমার কৃষক ভাই আছেন, যে তাঁতি আছেন, জেলে আছেন, কামার, কুমোর, রেমিটেন্স যোদ্ধা, যেই কৃষকের মেয়ে গার্মেন্টস কর্মী, যেই কৃষকের ছেলে রেমিটেন্স যোদ্ধা, যেই কৃষক যিনি চাষ করে দেশের অর্থনীতিকে সচল রাখে, তারা অ্যাডমিনিস্ট্রেটিভ এই আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে তারা যেতে চায় না। তারা যেতে চায় না বলেই তারা আপনাদেরকে নির্বাচিত করেছেন। হয়তো তাদের কারোর সাথে আপনাদের ব্যয়ের সম্পর্ক, কারোর সাথে তালুই, কারোর সাথে বুঝেন তো এগুলো, আমার কুমিল্লাতে ভুল, কারোর সাথে হচ্ছে এই একটা হৃদ্যতার সম্পর্ক। তাদের 9টা 5টার অফিসের টাইম নাই। তারা জানাজা থেকে শুরু করে লাশের দাফন থেকে শুরু করে সুন্নতে খতনা, নাকফুল ফুটানো, তারপর হচ্ছে যে প্রসব, যে প্রথম বাচ্চাদের জন্ম হয়, প্রত্যেকটা জায়গায় আমরা যাদের উপস্থিতি পাই সেটা হচ্ছে স্থানীয় যারা প্রতিনিধি আছে তাদের। আপনারা যেহেতু 9টা 5টার অফিস করেন না, সুতরাং আমার স্থানীয় প্রতিনিধি হতে হবে এমন প্রতিনিধি যার সাথে আমার প্রতিদিন চায়ের দোকানে দেখা হবে, যার সাথে আমার বাজারে গেলে দেখা হবে, যাকে ফোন দেওয়ার জন্য, যার বাড়ি যাওয়ার জন্য, যার বাড়িতে গিয়ে আমি দুপুরের আগে যদি যাই তাহলে আমি দুপুরের খাবারটা খেয়ে আসতে পারবো, তার সাথে আমার সম্পর্কটা হবে এমন। আমার দাদা, আমার নিজের দাদা স্থানীয় জনপ্রতিনিধি ছিলেন। আমি দেখেছি আমার বাসার মধ্যে কখনোই, আমাদের বাসায় যে যতজন মেম্বার, 7 জন 8 জন, কখনো 7 জন 8 জনের ভাত রান্না করা হতো না। সব সময় 15-20 জনের ভাত রান্না করা হতো। কারণ আমার দাদা যখন বাজারে যাইতো তখন দুজন মানুষ নিয়ে আসতো, আমার বেটা গেলে সাথে তিনজন মানুষ আসতো, আমার বাবার সাথে দুজন মানুষ আসতো। এই সামাজিক হৃদ্যতাটা শুধুমাত্র যে জনপ্রতিনিধি আমাদের শাসন করবে, আমাদের বাজেট দিবে, আমাদের সমস্যা সমাধান করবে, শুধুমাত্র এটাই না, বরং আমাদের যে সোসাইটিকে একসাথে ধরে রাখার যে ব্যাপারটা, এই যে এখন শহরে, আমাদের শহরে একটা ফ্ল্যাটের মধ্যে আমরা থাকি, এক রুমে কি হয় আর এক রুম কিচ্ছু জানা, এক রুমে একটা মা থাকে, আরেক রুমে সন্তান থাকে, আরেক রুমে হাজব্যান্ড ফেরত অফিস করে 9টা 5টায় তারা থাকে, কারোর সাথে কারো দেখা হয় না। কাজের মহিলা রান্না করে, যার যার মতো করে সে খায়। এই যে আমাদের সামাজিক হৃদ্যতাটা নষ্ট হয়ে গিয়েছে, একটাই যে জনপ্রতিনিধি এই কাজটা অন্তত করে।
মোবাইলটা জুম করে রাখেন আর একটু হাতটা সামনে আনেন।
সুতরাং এই 9টা 5টার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার দিয়ে এই জনপ্রতিনিধির অভাব কোনোদিনও পূরণ করা সম্ভব না।
দ্বিতীয়ত, আমরা আমাদের জায়গা থেকে দেখেছি আপনারা এই যে 1700 ফেসিবাদ বিরোধী আপনারা যারা জনপ্রতিনিধি ছিলেন, আপনারা 3 কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন। যেই 3 কোটি মানুষ ফেসিবাদের বিপক্ষে গিয়ে আপনাদের পক্ষে অবস্থান নিয়েছিল, আজকে যদি আপনাদেরকে সরিয়ে দেওয়া হয় তাহলে তাদের সেদিনের অবস্থানটাকে ভুল প্রমাণ করা হয়। সেই জায়গা থেকে আমরা চাইব, আমরা এই বিষয়ে আমাদের যে এলজিআরডি মন্ত্রী রয়েছেন আসিফ মাহমুদ, আমাদের জুনিয়র আমার ছোট ভাই এখন মন্ত্রী মহোদয়, আমরা এই আসিফ মাহমুদকে অবশ্যই আমরা অ্যাপ্রোচ করব এটা নিয়ে দ্রুততম সময়ে একটা কমিশন। আমি আমার চাচার কাছে আমার সমস্যা বলতে চাই, আমি আমার ভাইয়ের কাছে আমার সমস্যা বলতে চাই, আমি আমার খালুর কাছে আমার সমস্যা বলতে চাই। আমার গ্রামের একটা মহিলা, আপনি দেখবেন একটা ঘুমটা অর্ধেক দিয়ে রাখেন, কথা বলতে লজ্জা পায়, এই পিছনে ফিরে কথা বলে সমস্যাটা বলে, আপনার বলতে চায় না। ওই মহিলাকে তো আপনি কখনোই আপনি একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের কাছে পাঠাতে পারবেন না। জন্ম নিবন্ধনের ইস্যু আছে, কিছুদিন পরে স্কুলের ভর্তি শুরু হবে, এই যে কিছুদিন পরে কিন্তু শুরু হবে, এই যে স্কুলের ভর্তি শুরুটা হইলে জন্ম নিবন্ধন লাগবে। এই জন্ম নিবন্ধন একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার তার এই রুটিন ওয়ার্ক কমপ্লিট করে এই পুরো প্রক্রিয়া সম্পন্ন করা এটা কোনোভাবেই সম্ভব না। আমার এলাকায় কয়জনের জন্ম হয়, কয়জনের মৃত্যু হয়, কয়জনের জানাজা হবে, কয়জনের কি হবে, এটা তো জনপ্রতিনিধি ভালো বুঝবে। সেই জায়গা থেকে আমরা আমাদের অবস্থান স্পষ্ট। এই ফেসিবাদের এই ভয়ে অনেকে আপনাদের জেলে যেতে হয়েছে। আমি অনেককে চিনি যারা জেলে থেকে নির্বাচন করে হচ্ছে জিতেছে। ওই মানুষগুলোকে আমরা সম্মান জানাতে চাই। আর আজকে এই চার দেয়ালের মধ্যে যারা রয়েছে, আমরা বিশ্বাস করি তারা হচ্ছে ফেসিবাদ বিরোধী শক্তি। যদি সেটা না হয় তাহলে তারা কখনোই এই সেমিনার রুমে অন্তত আমাদের সামনে আসবে না। আমরা আপনাদের যে ন্যায্য দাবি, এই ন্যায্য দাবি বাস্তবায়নে আমরা অবশ্যই কাজ করব।
এবার পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা ছোট মানুষ, আমাদের অভিজ্ঞতা কম, আমরা শিখছি, আমরা দেখছি, আমরা ঠেকছি, আমরা ভুল করছি এবং আমরা শিখছি। আপনারা যারা আছেন, আপনারা অনেক বছর ধরে মানুষকে চিনেন, আপনারা মানুষের কাছে যান, তাদের হাঁড়িতে কি রান্না হয় সেই খোঁজ আপনাদের কাছে আছে। আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন এবং আমরা একসাথে গ্রামে পৌঁছাতে চাই। আমরা শহরে বসে এসি রুমে এই প্রেস কনফারেন্স করে যতই বক্তব্য বিবৃতি দেই, এগুলো হচ্ছে গ্রামের মানুষ পৌঁছায় না। দিন শেষে আমার মাটিতে ফিরে যেতে হবে, আমার গ্রামে ফিরে যেতে হবে। এই শহরের প্রেস কনফারেন্সের এসি রুমে যারা হচ্ছে বক্তব্য বিবৃতি দেয়, তাদের জানাজার জন্য কিন্তু ঠিকই তাদের গ্রামে নিয়ে যেতে হয়। আমরা আপনাদেরকে সাথে নিয়ে, আন্দোলনটা হয়েছিল শহরে, আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমরা প্রত্যন্ত এলাকা, গ্রামের প্রান্তিক মানুষটার কাছে আমরা পৌঁছাতে চাই এবং সেক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা আপনাদের মধ্য দিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা ওই গ্রামের মানুষদের কথাগুলোকে আমরা হচ্ছে শহরে আমরা হচ্ছে পৌঁছে দিব এবং সেই জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সফল করা এবং পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করার ক্ষেত্রে আপনাদের অবদান অপরিসীম। সর্বশেষ কথা, বাংলাদেশের সাথে থাকলেই হয়েছে। আপনারা বাংলাদেশের পক্ষে থাকেন, আপনারা নিজের সাথে থাকেন। আমরা যখন সবাই বাংলাদেশের পক্ষে থাকবো, তখন এই ভারতে বসে যে দালালরা আছে, ফ্যাসিস্টরা আছে, যত ষড়যন্ত্র করুক না কেন কখনোই কিছু করতে পারবে না। কারণ হাসিনার পক্ষে সবাই ছিল, আর তারা বাংলাদেশের পক্ষে ছিল না, যার কারণে তাদেরকে পালিয়ে যেতে হচ্ছে। সর্বশেষ কথা, আমি হয়তো আপনাদের কারো ভাতিজা, আমি আপনাদের কারো ছোট ভাই, আমি আপনাদের কারো সন্তান তুল্য, আমি আপনাদের কারো নাতির বয়সের। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা দয়া করে এমন রাজনীতি করবেন যে রাজনীতি করলে ক্ষমতায় না থাকলেও যেন পালাই যেতে না হয়। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমাদের 56,000 এই যে বর্গমাইল, 1,47,000 এই যে কিলোমিটারের আমাদের যে বাংলাদেশ রয়েছে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা গ্রামে আপনাদের মাধ্যমে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ।
সম্মানিত সুধী, বাংলাদেশ সিটি ও পৌর কাউন্সিলরের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। হাসানাত ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। এখন আপনাদের মাঝে বক্তব্য দিবেন এবং যারা এখানে আসছেন, আমাদের এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন, আমরা।